তার টার্গেট হলো ইব্রাহিমকে আসতে দিবে না, কিন্তু আল্লাহর টার্গেট হলো ইব্রাহিম পৃথিবীতে আসবে। কি ঠিক আছে কিনা? আমরা অনেকে অনেক কিছু চিন্তা করি, কিন্তু আল্লাহ যেটা চিন্তা করে ওইটা হয়। আনতা তুরিদ ওয়া আনা উরিদ ওয়াল্লাহি ফাআলুল লিমা ইউরিদ। ঠিক কি না? তুমি চাও একটা, আমি চাই একটা, ওইটা হবে যেটা চাই আল্লাহ। আমরা কি কেউ চাই? আমরা কি দেশ ত্যাগ চাইছি না পদত্যাগ চাইছি? ওরা কথা কন না। কয় চেয়েছিলাম, পদত্যাগ হয়ে গেছে। যে পৃথিবীর ইতিহাসে বিরল, যে দেশের বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত পালায় গেছে। কথা বলেন না কেন? চাপলুসি কারে কয় না? কাজের বুয়া তো পালাইছে, কাজের বুয়া পালাইছে, দেখছেন না অবস্থা? প্রিয় ভাইরা আমার, নমরুদ সমস্ত পুরুষগুলোকে জেলখানার মধ্যে বন্দী করে রাখলো। আর এই জেলখানার দায়িত্ব দিছেন নমরুদের প্রধান পুরোহিত আজরকে। আজর, যে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিল, তার আসল নাম কিন্তু আজর ছিল না, আসল নাম ছিল তরেক। আসল নাম কি? তরেক। এখন আজর হইল কেমনে? আজর নামক একটা মূর্তি এই তরেকের কান্দের মধ্যে থাকতো, সবসময় এরকম ঘোরাঘুরি করতো। আমাদের দেশের লোকেরা ওই যে কলার ওই যে ছড়া কান্দে নিয়ে হাঁটে, যাইতেছে আর পিছন দিকে ডাকতেছে, "এই কলা, এই কলা।" লোকের নাম কি কলা? আবার কয়, "এই রিস্কা, এই রিস্কা।"
হ্যাঁ, রিক্সাওয়ালা।
ওই লোকটার নাম রিস্কা?
না।
রিক্সা আর কি। ওর নাম রিক্সা?
না।
অর্থাৎ রিক্সা গাড়ি চালায় জন্য তার রিক্সা করে ডাকে। এখন আজর এই কি বলে, আজর, এই আজর নামক তরেক, এই আজর নামক মূর্তিটা কান্দে নিয়ে চলতো, লোকেরা পিছন থেকে ডাকতো, "এই আজর, এই আজর।" এই আজর নামে সেই বাবেল শহরে পরিচিত হয়ে গেছে। আল্লাহ পাক আজর নামটাই কোরআনে দিয়ে দিচ্ছেন। এখন আজর হইল জেলখানার দায়িত্বে আছি। আজর রাত যখন গভীর হয়ে গেল, জেলখানার তালা বন্ধ করে এদিক ওদিক তাকায়া দেখে কেউ নাই। আমি আপনাদেরকে বলি, আইন হইল গরিবের জন্য, বড় লোকের লাগি কোনো আইন আছে নাকি? সব পুরুষগুলোরে নিয়ে আটকাইছে, কিন্তু আজর হইল নমরুদের প্রধান পুরোহিত, প্রধান ডাইনার, তার জন্য কোনো আইন আছে নি? তারপরে আজর অনেক সতর্কতার সহিত এদিক ওদিক তাকায়া বাড়ি চলে গেল। স্ত্রী উমায়লা, উমায়লার সঙ্গে স্বামী স্ত্রী সুলভ আচরণ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে মা উমায়লার পেটে দিয়া দিছে। পরের দিন জ্যোতিষীরা আইসা বলতেছে, "নমরুদ, এই সন্তান তো মায়ের পেটে চলে আসছে।" এখন নমরুদ কয়, "এটা কেমনে হইল? সব পুরুষ তো আটকাই না, এটা কেমনে হলো?" কয়, "যেমনে হইছে হইছে, এখন এটা আইছে।" কয়, "এটার বন্ধ করতে হবে। কেমনে?" সমস্ত নার্সদেরকে বাড়ি বাড়ি পাঠাইছে, যা চেক করে আসে কোন মায়ের পেটে সন্তান আসছে। তারা বাড়ি বাড়ি গিয়ে চেক করতে লাগছে। দেন না, আমাদের দেশে বাড়ি বাড়ি চেক করে না? ও কথা কন না।
করেনি? এখন বাড়ি বাড়ি গিয়ে চেক করতেছে। যখন উমাইলার কাছে আসছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম যে মায়ের পেটে আছেন, এই সিমটমটা আল্লাহ পাক দূর করে দিচ্ছেন। এমনকি কিতাব লেখে, যতদিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম মায়ের পেটে ছিলেন, একজন মা সন্তান ধারণ করার মতো যেরকম পরিবেশ তার তৈরি হয়, এই পরিবেশ উমাইলার ছিল না। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ এটা পারেন না ভাই, পারেন না? এখন সন্তান যখন প্রসব হওয়ার সময় এসে গেছে, মা উমাইলা চলে গেল পাহাড়ের গুহায়। গুহায় গিয়ে সন্তান প্রসব করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ায় চলে আসলেন। একদিন দুই দিন নয়, মা সন্তান প্রসব করেই মা চলে আসলো বাড়িতে। বাড়িতে এসে আজরকে বলে, আমাদের একটা মরা সন্তান হয়েছে। আজর বলেছে, তাহলে তারে কিসব পাহাড়ের আড়ালে ফেলে দিয়ে আসছি। আজর চুপ হয়ে গেল। কয়েকদিন পরে মা লোকচক্ষুর আড়ালে সন্তানকে দেখতে গেছে, যায় দেখে সন্তানটা কেমন আছে। ইতিমধ্যে সন্তানকে খাবার নাই, পানিও নাই, কিছু মা ব্যবস্থা করতে পারে নাই। মা গুহার মধ্যে যায় দেখি ইব্রাহিম আলাইহিস সালাম আঙুল চুষতেছেন, আর তার আঙুলের ভেতর থেকে দুধ আর মধুর নহর বের হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কি 7 বছর, মতান্তরে 10 বছর, মতান্তরে 17 বছর পর্যন্ত গুহার মধ্যে রাখলেন। একদিন মা উমাইলা গুহার মধ্যে ছেলেকে দেখতে গেছে। ছেলে বলতেছে, মা, তোমার রবকে? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম এখন এমন এক বয়সে পরিণত হয়ে গেছেন, তিনি সব এখন বুঝেন। মাকে প্রশ্ন করলো, মা, তোমার রব কি? মা বলল, আমার রব হলো নমরুদ। কে? নমরুদ। কারণ তারা নমরুদকে রব বলতো। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমার রব যদি নমরুদ হয়, তাহলে বলো তো নমরুদের রব কে?
আল্লাহ।
মা এমন এক থাপ্পড় দিছে ছোট্ট বাচ্চারে, বাবা এগুলো বলে না। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হয়ে গেলেন, লোকচক্ষুর আড়ালে। 40 বছর বয়স যখন হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদের মতো ইব্রাহিম আলাইহিস সালামও নবুয়তি দিয়া দিলেন। নবুয়তি পেয়ে পরীক্ষা শুরু হয়ে গেল। নেতা এমনি এমনি হয় নাই, সর্বপ্রথম দাওয়াত দিতে গেছেন বাবারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা এবং তিনি তার জাতিকে বললেন, ও আমার জাতি, এগুলোর পূজা কেন করো? কে বলছে তোমাদেরকে এগুলোর পূজা করতে? তারা বলল, ক্বালু ওয়াজাদনা আবানা লাহা আবিদিন। আমরা তো এগুলোর পূজা এমনি এমনি করি না, আমাদেরকে এগুলোর পূজা শিখাইয়া গেছেন আমাদের মুরব্বীরা, আমাদের বাপ দাদারা। আমরা দেখছি এগুলোর পূজা করতে, এজন্য আমরাও করি। মুসলমান খেয়াল করে দেখেন, আজকে আমাদের শরীয়তের মধ্যে, আমাদের দেশের মধ্যে এরকম বাপ দাদাদের শরীয়ত আছে না নাই?
আছে।
কোরআন এবং রাসূলের হাদিসের শরীয়ত চলে না, বাপ দাদাদের শরীয়ত চলে অনেক জায়গায়। আপনাদের এলাকাতে এগুলো আছেন?
আছে।
ওই যে গাছে ফল আসছে, এখন পাশে দিয়া ঝাড়ু একটা বা জুতো একটা লটকে দিয়েছে। কে বলছে? কয় মুরব্বীরা বলছে। কথা কন, এটা আছে নি?
আছে।
ছেলে হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে কপালের এই কোনার মধ্যে টিপ একটা লাগাইছে, এমন করে ঠাইছা। কে বলছে? কন কন, মুরব্বীরা বলছে। এরপরে আপনার ছেলের দাঁত উঠতেছে, ওই যে পুকুর পাড়ে নিয়ে যায়, দেখো ইঁদুর মামা, ইঁদুর মামা, তোমার চিকন দাঁত দিয়ে মোটা দাঁত দিয়ে। কি এটা কে বলছে?
হ্যাঁ, মুরব্বীরা।
মুরব্বীরা, এটা মুরব্বী। আপনাদের এলাকায় বাঁশ কাটা নিষেধ আছে নি? বাঁশ কাটা কি বারে? রবিবারে। যদি রবিবারে বাঁশ কাটা, কে বলছে?
মুরব্বীরা।
মুরব্বীরা বলছে। রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়া যাবে না, কে বলছে?
মুরব্বীরা।
বিছানা পরিষ্কার করা যাবে না, কে বলছে?
মুরব্বীরা।
মুরব্বী। রাতের বেলা গাছের পাতা ছিঁড়ন যাবে না, কে বলছে?
মুরব্বীরা।
মুরব্বীরা। তো এখন সমাজে কি মুরব্বীদের শরীয়ত চলবে না আল্লাহর কোরআনের শরীয়ত চলবে?
আল্লাহর কোরআন শরীয়ত।
এখন মুরব্বীদের শরীয়ত কারা মানে? কাফের মুশরিকরা। কথা বলেন না কেন? তারা বলছেন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি এগুলো পূজা করতে, এই জন্য আমরা করি।
হ্যাঁ।
কথা বলেন না কেন? এই জন্য আমাদের সামনে আমাদের মুরব্বীদের শরীয়ত আমাদের শরীয়ত নয়, আমাদের শরীয়ত আল্লাহর কোরআন আর রাসূলের হাদিস। কি ঠিক কি না? এটাও আমাদের শরীয়ত। অনেকের দেখা যায় আলোচনা করে, মাহফিল ওয়াজ করে, কোরআন হাদিসের একটা আয়াতও নাই, বাবা কি বলছে, দাদা কি বলছে, আর কথা বলেন না কেন? এজন্য ভাইরা, আপনি হক চিনার উপায় আছে। হক কোন জায়গায় আছে? রাসূল বলেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। মান ইত্তাবাআল হুদা, কেউ যদি হেদায়েতের আশা করে, বেগাইরিল কোরআন, আল্লাহর কোরআন ছাড়া, আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে পথভ্রষ্ট করে দেয়। তাইলে কোরআন ছাড়া হেদায়েতের কোনো আশা করা যাবে?
যেই দরবারে বাপ দাদাদের আলোচনা চলে, কোরআনের আলোচনা চলে না, বুঝতে হবে এটা হক দরবার। কি কথা, ঠিক কি না? যেখানে আল্লাহর কোরআনের কর্মসূচি আছে, রসুলের হাদিসের দারসুল হাদিস আছে, বুঝতে হবে এটাই সঠিক দরবার। কি ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, বলে আমিন।
আমিন।
ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে বলল, وإبراهيم إذ قال لقومه اعبدوا الله واتقوه ذلكم خير لكم إن كنتم تعلمون। ইব্রাহিম আলাইহিস সালাম জাতিকে বললেন, ও আমার জাতি, উবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর গোলামি করো আর তাকেই ভয় করো, এটাই তোমাদের জন্য অধিকতর কল্যাণকর যদি তোমরা তা বুঝতে পারো। তিনি তার বাবাকে আরো বললেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, তিনি তার বাবা আজরকে বললেন, বাবা, তোমরা যে মূর্তিগুলোকে গ্রহণ করেছো, এগুলো যে পূজা করতেছো, আমি তো দেখতেছি তুমি আর তোমার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তির মধ্যে, তোমরা ভুলের মধ্যে আছো। দেখেন কেমন ছেলে, বিশ্ব নেতা এমনি এমনি হয় না, বাবারে বলতেছে তুমি ভুলের মধ্যে আছো। সুবহানাল্লাহ বলেন। এখন আপনার বাবা যদি এরকম ভুলের মধ্যে থাকে, বাবার ভুল ধরা দেওয়ার দায়িত্ব ছেলের না? কথা বলেন, ছেলের না? কারণ হচ্ছে তিনি তার বাবাকে আরো বললেন, إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, বাবা, এগুলোর পূজা কেন করো যেগুলো দেখেও না, বুঝেও না, শোনেও না, এবং যেগুলো তোমার কোনো উপকার করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না? পারে?
না।
এই যে 8-10টা মূর্তি কি বলে হাত নিয়ে দাঁড়ায় আছে, এরা কারো উপকার করতে পারে?
না।
কোনো ক্ষতি করতে পারে?
না।
এমনকি আল্লাহ বলছেন, এদের নাকের উপর যে মাছি বসে যদি কোনো কিছু ত্যাগ করে, এই মাছিটা তাড়াবার ক্ষমতা এদের নাই। কি আছে নাকি?
না।
ওই যে এক লোক একটা ভাঙা মূর্তি নিয়ে রাসূল